আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। আজকে কিছু কথা বলতে চাই প্রবাসীদের নিয়ে, যারা দেশ থেকে প্রবাসে আসেন নতুন অবস্থায়। সবারই একটি স্বপ্ন থাকে যে স্বপ্ন পূরণ করবে, নিজের স্বপ্ন, ফ্যামিলির স্বপ্ন। সে স্বপ্ন পূরণ করতে একজন ইয়ং বয়সের ছেলে, সাধারণত ইয়ং বয়স যারা তারাই আসে নতুন নতুন স্বপ্ন নিয়ে বিদেশে পাড়ি জমায় স্বপ্ন পূরণের ইচ্ছায়। কিন্তু বাস্তবিক দিক থেকে দেখা যায় যে যেই স্বপ্ন নিয়ে সে আসে প্রবাসে, সে স্বপ্নটা কিন্তু তার স্বপ্নই থেকে যায়। সেই স্বপ্ন কিন্তু সে কখনোই পূরণ করতে পারে না। কেননা ফ্যামিলির চাহিদা, সবার চাহিদা পূরণ করতে করতে তার নিজের স্বপ্নটা আসলে মাটি চাপা পড়ে যায়। তখন সেই স্বপ্নটা সে কখনোই পূরণ করতে পারে না। মাঝখান দিয়ে তার মূল্যবান সময়টুকু চলে যায়। একটা ইয়ং বয়সের ছেলে যখন আঠারো উনিশ বছরের ছেলে যখন বিদেশে পাড়ি জমায়, দেশের মায়া ত্যাগ করে, ফ্যামিলির মায়া ত্যাগ করে, আত্মীয় স্বজন যারা আছে সবার মায়া ত্যাগ করে এবং সব ধরনের আনন্দ বিনোদন ত্যাগ করে যৌবনটা শেষ করে এই প্রবাসের মাটিতে। একটা মানুষ যখন প্রবাসে দশ থেকে পনেরো বছর, এমনকি বিশ ত্রিশ বছরও প্রবাসে কাটিয়ে দেয়, তখন তার কি থাকে? তখন তার লাইফে কিছুই থাকে না। অথচ সেই প্রবাসী ব্যক্তিটাকেই যখন সে এই প্রবাস লাইফটা শেষ করে দেশে যায়, তখন কিন্তু একদম বাস্তব কথা, তখন কিন্তু তারা ততটা মূল্যায়ন পায় না ফ্যামিলি থেকে বা আশেপাশের মানুষদের কাছ থেকে, প্রিয়জনদের কাছ থেকে। কিন্তু যখন সে প্রবাসে থাকে তখন কিন্তু তার নিজের চাহিদাটা পূরণ না করে ফ্যামিলির সবার চাহিদা পূরণ করে থাকে। একটা লোক যখন প্রবাসে থাকে এবং সে কতটা কষ্ট করে এবং কত কিছু স্যাক্রিফাইস করে, একজন প্রবাসী ছাড়া কেউ বুঝতে পারবে না বা অনুমানও করতে পারবে না সে কতটা কষ্টে থাকে, কতটা ত্যাগ স্বীকার করে ফ্যামিলিদের জন্য, আপনজনদের জন্য এবং দেশের মানুষের জন্য। কিন্তু তার সঠিক মূল্যায়নকে এই প্রবাসীরা পেয়ে থাকে? নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীরা তা পেয়ে থাকে না, বরঞ্চ তারা তাচ্ছিল্য হয়। দশ থেকে পনেরো বছর বা পঁচিশ বছর যারা বিদেশ করে তাদের লাইফে আর কি থাকে আমাকে বলেন? জীবন যৌবন সবকিছু শেষ করে ফেলে, না স্ত্রীকে সময় দিতে পারে, না ফ্যামিলিকে সময় দিতে পারে, না সন্তানদের সময় দিতে পারে, কাউকে সময় দিতে পারে না। সে এমন একটা পরিস্থিতিতে থাকে, মানে জেলখানা কতটা ভয়ঙ্কর তার চেয়ে বহুত ভয়ঙ্কর এই প্রবাস জীবনটা। কত কিছু সহ্য করতে হয় যারা দেশে আছেন তারা জানেন না, যারা একমাত্র প্রবাসে আছেন তারাই জানেন। প্রবাসে যারা লাখ লাখ টাকা ইনকাম করে, যারা লাখ লাখ টাকা ইনকাম করে, প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম আছে, তারাও কিন্তু সুখে নেই। কেননা তাদেরকেও যে কোনো একটা প্রেশারে রাখে ফ্যামিলির মানুষ, আপনজনরা সবাই একটা প্রেশারে রাখে। যখন একটা প্রবাসী ব্যক্তি সারাদিন কাজ করার পরে একটু অবসর সময় পায়, ঠিক তখনই কিন্তু ফ্যামিলির সবার সাথে একটু কথা বলতে মন চায়, কথা বলতে ইচ্ছে হয়। যখনই সে ফ্যামিলির লোকদের সাথে একটু কথা বলতে যায়, কথা বলতে হয়, যখন সে জিজ্ঞেস করে যে কেমন আছেন, কি করতেছেন, কি অবস্থা, তখন তাদের উত্তরটা এরকমই হয় যে ভাই বেশি ভালো না, ভাই অবস্থা বেশি ভালো না, আর্থিক সমস্যাতে আছি, অসুস্থ হয়ে আছি, এই ধরনের নানান ধরনের সমস্যার কথা তারা বলে। একজন প্রবাসী যখন সারাদিন কাজ করার পরে ক্লান্ত হয়ে যখন একটু অবসর সময় পায়, ফ্যামিলির কাছে ফোন দেয়, কি প্রত্যাশা করে? যে ফ্যামিলিটা ভালো আছে, সবাই শান্তিতে আছে, কোনো সমস্যা নেই, এই ধরনের কিছু তো প্রত্যাশা করে। কিন্তু যখন একজন প্রবাসী অবসর সময়ে, ফ্রি সময়ে তাকে ফোন দেয়, ফ্যামিলিতে ফোন দেয়, তখন নানান ধরনের যত সমস্যা আছে তত সমস্যার কথাই জিজ্ঞেস করে। একবারও প্রবাসী যেই লোকটা আছে ওর কথা জিজ্ঞেস করে না যে ভাই তুই কেমন আছস, আহ কি খাইলি, কেমন চলতেছে তোর কাজে, কি কষ্ট হচ্ছে না হচ্ছে, এই ধরনের কোনো কথাই কিন্তু ফ্যামিলি বলেন বা আত্মীয় স্বজন যারাই বলেন তারা কিন্তু সচরাচর জিজ্ঞেস করে না। বরঞ্চ তারা যত ধরনের প্রেসার ক্রিয়েট করার আছে তত ধরনের প্রেসার ক্রিয়েট করে দেয় একজন প্রবাসীর উপরে। একজন প্রবাসীকে যেখানে একটু সান্ত্বনা দেবে, ফ্যামিলিতে কোনো সমস্যা নেই, ঝামেলা হচ্ছে না, টাকা পয়সার ক্রাইসিস নাই, তুই আগে ঠিকঠাক মতো চল, তারপরে তুই ফ্যামিলির দিকে দেখিস, এরকম কথা কিন্তু সচরাচর হয় না। অনেক ফ্যামিলির ক্ষেত্রে, অনেক প্রবাসীর ক্ষেত্রে এরকম কিন্তু সচরাচর হয় না। তারা বরঞ্চ একটা প্রবাসীর উপর চাপ ক্রিয়েট করে, টাকা পয়সার ব্যাপারে অনেক ক্রাইসিসে আছে, অনেক সমস্যা আছে, এই ধরনের কোনো কিছু, ঠিক আছে। তো বিশেষ করে প্রবাসীদের কাছে, প্রবাসীদের সাথে এরকম করাটা ঠিক নয়। ফ্যামিলিতে যারা আছে, আপন যারা জবন যারা আছে তাদের সবাইকে বলছি, এই ধরনের কোনো কিছু ক্রিয়েট করা ঠিক নয়। একটা প্রবাসী লোক যখন ফোন দেয় তার সাথে অন্ততপক্ষে আগে কুশল বিনিময়টা ভালোভাবে করতে হবে, যে হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাক আছে, তুমি চিন্তা করো না। তারপরে হয়তো আস্তে ধীরে বলতে পারে সমস্যার কথা। কিন্তু ফোন করার সাথে সাথেই অনেক ফ্যামিলি থেকে বলে যে এই সমস্যাতে আছি, ভালো নেই। কোনো আত্মীয় স্বজনকে ফোন দিলে বলে ভাই ভালো নেই, সমস্যাতে আছি, অনেক টাকা পয়সার কাছে অসুস্থ, এ ধরনের নানান ধরনের সমস্যার কথা জিজ্ঞেস করে। তো এগুলা মনে হয় না ঠিক, কেননা প্রবাসীরা যখন এত কষ্ট করে সারাদিন পরিশ্রম করার পরে এসে ফ্যামিলির সাথে একটু হাসি মুখে কথা বলবে, তার সুযোগ হয় না এই ধরনের কথা বললে, ঠিক আছে। আর প্রবাসীরা তো নিজের স্বপ্ন পূরণ করতে পারে না, কখনোই না। আমার মনে হয় না কখনোই প্রবাসীরা নিজের স্বপ্নটা পূরণ করতে পারে, যদি না সে ফ্যামিলি দেখে তাহলে। যদি সে ফ্যামিলি দেখে তাহলে সে কখনোই পূরণ করতে পারবে না তার স্বপ্ন, নিজের স্বপ্ন। কেননা ফ্যামিলির সবার চাহিদা পূরণ করে নিজের চাহিদা কখন পূরণ করবে, সেই সময় বা সেই সুযোগ হয়েই ওঠে না। চোখ বন্ধ করলে এই দশ বারো বছর পনেরো বছর কেটে যায়, কিভাবে করবে?
তো ভালো থাকুক ফ্যামিলির সবাই, ভালো থাকুক দেশের মানুষ, ভালো থাকুক প্রবাসী যারা আছে সবাই, দোয়া করবেন সবাই। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই সাথে ছিল এতক্ষণ ফারুক, সাথে আছে রাব্বি। সবাইকে ধন্যবাদ। ওকে।